শুভ সকাল, নমস্কার বন্ধুরা। তো কালকে আমি বিকেলবেলা এখানে গোবর এনে গোবর দিচ্ছি, কারণ তার আগের দিন তোমাদের বলেছিলাম যে এখানে আমি ধান নিব। তো কালকে ধান কাটতে গিয়েছিলাম, তো অর্ধেক রাস্তার থেকে চলে আসি। তখন নাকি কে বললো আমাকে যে একজন একজন বললো তোমার নাকি ছাগল ছুটে গেছে। তো ওই ছাগলের খুঁজতে খুঁজতে আর পাই নাই পাই নাই, তারপরে বেলায় চলে গেল। তারপরে আমি বাইরের দিকে চলে আসলাম। তো ওখান থেকে এসেই আমি এখানে গোবর এনে জল এনে তো গোবর দিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে কিভাবে নাচছে। যখন আমি ভিডিও করি তখন বলি যে মা একটু নাচতে, তখন নাচতে পারবে না, আর এখন ও নিজে নিজেই নাচ করছে। বকাও দিচ্ছি, দেখো কেমন পাগলামি করছে। তো কালকে সকালে তো ওইটুক দেওয়া হয়ে মানে বিকেলবেলা দেওয়া হয়ে গেছে, তো গোবর ছিল না বলে সম্পূর্ণটা দিতে পারিনি। আর আজকে সকালবেলা তো আমাদের ওর বাবা যে বড় গাবলা দিয়ে জল এনে এখানে দিয়েছে, গাবলা ভরে দিয়েছে। আর এই সাইডে দেখো, এই এই সাইডে একটুখানি মানে না এই সাইডে মানে দুটো যে লাউয়ের জাংলার থোল করেছি, তো এখানে লাউয়ের দানা বুনেছি। আর এখানে হচ্ছে পালং শাক করেছি। তো কালকে বিকেলবেলায় ফেলছি, আর কালকে বিকেলে অর্ধেক লেপা হয়ে গেছে। আর আজকে সকালবেলা জল টল এনে রেডি করে রেখে দিলাম। জল ওর বাবা এনেছে আর গোবর আমি এনেছি। তো আজকে সকালবেলা এখানে অর্ধেক লেপবো। তো সম্পূর্ণটা লেপা তবুও শেষ হবে না, কারণ অনেকটা গোবর লাগবে। এর জন্য কালকে অর্ধেক বিকেলবেলা করেছি, আজকে করব, আর যেটুক বাকি থাকবে আজকে বিকেলবেলা করে শেষ দেব। আর আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে, মানে সকাল হলেই কিছু না পরলে থাকা যাবে না, গরম জামা কাপড় না পরলে থাকাই যাবে না, ঠান্ডা ভালোই পড়েছে। তো আমি সকালবেলায় ঘুমের থেকে উঠেই চলে আসলাম এদিকে, যেখানে লেপবো সেই জায়গাটায় চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে এটা আমার শ্বশুর বাড়ি এটা। তো এখন এটা আমার রান্নাঘর। আর এখন আমি যেখানে লেপলাম, দেখো এরা বের হচ্ছে খেলনাপাতি নিয়ে। আর এখন ভাবছি সকালবেলা কি রান্না করব। আজকে হয়তো রান্না করব, কালকে সব কালকে বিকেলবেলা মাছ এনেছিল, তো ওই মাছ আছে, মাছ দিয়ে।